সাংবাদিক সম্মেলনে আমার সাংবাদিক ভাইরা যারা উপস্থিত রয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমার ডান দিকে রয়েছেন এই স্যন্দন পত্রিকার ক্রীড়া সম্পাদক শ্রী সৌর্য চক্রবর্তী মহোদয় এবং আমার বাম দিকে রয়েছেন স্যন্দন পত্রিকার চিত্র সাংবাদিক সুব্রত দেবনাথ মহোদয় এবং আমি স্যন্দন পত্রিকার ম্যানেজিং ডাইরেক্টর অভিষেক দেব মহোদয়। আমরা আজকে 14তম বুদ্ধগুপ্ত media Memorial cricket টুর্নামেন্টের ব্যাপারে আমরা সাংবাদিক সম্মেলন করছি। সেখানে আমি সংক্ষেপে কিছু বলে এরপর টেকনিক্যাল বিষয় আমাদের স্পোর্টস এডিটর যিনি রয়েছেন সৌর্য চক্রবর্তী মহোদয়, উনি বিস্তারিতভাবে বলবেন। আমাদের 14তম বুদ্ধগুপ্ত media Memorial cricket tournament আগামী 20 ডিসেম্বর শনিবার এমবিবি কলেজ গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং সেটা শুরু হবে সকাল 10টায় এবং সেখানে অতিথি হিসাবে থাকবেন স্যন্দন পত্রিকা এবং স্যন্দন টিভির কর্ণধার শ্রী সুবল কুমার দে, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার শ্রী প্রণব সরকার মহোদয়, থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন বিশিষ্ট ডাক্তার রণবীর রায়, থাকবেন রেজিস্ট্রার এমবিবি ইউনিভার্সিটি সুমন্ত চক্রবর্তী, থাকবেন স্কুল অফ সায়েন্সের প্রিন্সিপাল অভিজিৎ ভট্টাচার্য। তাছাড়াও আমরা শুরুতেই মহিলা সাংবাদিকদের নিয়ে দুইটি দল নিয়ে আমরা একটি বিনোদনমূলক একটি প্রীতি ক্রিকেট ম্যাচ দিয়ে শুরু করব। এবং আমরা প্রত্যেক বছর চিত্র সাংবাদিক, যেহেতু বুদ্ধগুপ্ত একজন চিত্র সাংবাদিক ছিলেন, আমরা চিত্র সাংবাদিকদের একটি সম্মান জানাই। তো এই বছর আমরা তিনজনকে বাছাই করেছি। এর মধ্যে রয়েছেন, তিনজনের নাম রয়েছেন শ্রী রমাকান্ত দে, রয়েছেন শ্রী রঞ্জন রায় এবং শ্রী অরিন্দম দে। এই তিন চিত্র সাংবাদিককে এই বছর আমরা সম্বর্ধনা জানাবো। পাশাপাশি এই টুর্নামেন্টকে সাফল্য করার জন্য যেসব সংস্থারা হাত বাড়িয়ে দিয়েছেন, তার মধ্যে রয়েছেন ত্রিপুরা গ্রামীণ bank, woodland hospital Kolkata, blue star, Balaji health care. এবার টুর্নামেন্টের টেকনিক্যাল বিষয় নিয়ে আলাপ করবেন আমাদের স্যন্দন পত্রিকার স্পোর্টস এডিটর এবং sports federation of ইন্ডিয়ার সর্বভারতীয় সভাপতি শ্রী সৌর্য চক্রবর্তী এবং